সেই নবীজির উম্মত হয়েছে আমরা তো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, কোনোদিন আল্লাহর কাছে বলি নাই, ও আল্লাহ তুমি আমাদেরকে আখির নবীর উম্মত বানাও। কি ভাই বলেছি? ভাই বলেন না, বলেছি? বলি নাই। এই জন্য তো কদর করতে পারি না আমরা, কদর বুঝি না। অথচ আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, আল্লাহ আপনি আমাকে আমার নবুয়তির দরকার নাই, আপনি আমাকে আখির নবীর উম্মত বানিয়ে নেন। জোরে বলেন না সুবহান। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া একবার দুইবার নয়, আটবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ এই সুন্দর উম্মত, চমৎকার উম্মতটা তুমি আমাকে দিয়ে দাও। আটবার দোয়া করে তেনার দোয়া যখন কবুল হয় নাই, নবমবারে গিয়ে দোয়া করছে, আল্লাহ আপনি আমাকে ওই নবীর উম্মত হিসাবে কবুল করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করেন নাই, কারণ আটবার তিনি উম্মত চেয়েছেন। এই উম্মত ফজিলতপূর্ণ উম্মতটা দেখা নিজের জন্য চেয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা কবুল করে নাই, কবুল করেন নাই। নবমবারে গিয়ে তিনি বুঝতে পারছেন, এ কেমন দোয়া করছি আমি, এ দোয়া একবার নয়, দুইবার নয়, 1 লক্ষ কোটিবারও যদি আমি এই দোয়া করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করবেন না। সুবহানাল্লাহ। এজন্য নবমবারে গিয়ে মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে ওই নবীর উম্মত বানাও। কিন্তু আল্লাহ তাআলা মুসার দোয়া কবুল করেন, বলেন না ভাই, করেন নাই। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তিনি আবার এই ঘটনা জানতেন, তিনি সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে আখির নবীর উম্মত বানাও। জোরে বলেন সুবহানাল্লাহ।